আল্লাহ বলে বান্দারে পাঠিয়েছি আমার ইচ্ছায় আর আনবো আমার ইচ্ছায়। কার ইচ্ছায় এসেছি?
আল্লাহ।
আল্লাহর ইচ্ছায় না বাপ মায়ের ইচ্ছা? ঠিক করে বলেন। বাপ মা যদি না থাকতো টেনশনে পড়ে গেছে। কার ইচ্ছায়? বাপ মায়ের ইচ্ছা যদি না হতো তো জি আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোর বাবা এবং মায়ের ভিতরে এমন একটা আকর্ষণ দিয়েছি, গভীর রাত্রে অন্ধকার রাত্রে তোর বাবা আর মাকে রাতের মিলন করিয়েছি। আর তোর বাবার ভিতর থেকে ছিটকে পড়া দুর্গন্ধময় নাপাক গন্ধময় পানি তোর মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ পাঠিয়েছি। এটাও কোরআন সাক্ষী দিচ্ছে। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّنَ الْبَعْثِ فَإِنَّا خَلَقْنَاكُم مِّن تُرَابٍ ثُمَّ مِن نُّطْفَةٍ ثُمَّ مِنْ عَلَقَةٍ ثُمَّ مِن مُّضْغَةٍ مُخَلَّقَةٍ لِنُبَيِّنَ لَكُمْ وَنُقِرُّ فِي الْأَرْحَامِ مَا نَشَاءُ إِلَى أَجَلٍ مُّسَمًّى ثُمَّ نُخْرِجُكُمْ طِفْلًا ثُمَّ لِتَبْلُغُوا أَشُدَّكُمْ وَمِنكُم مَّن يُتَوَفَّى وَمِنكُم مَّن يُرَدُّ إِلَى أَرْذَلِ الْعُمُرِ لِكَيْ لَا يَعْلَمَ مِن بَعْدِ عِلْمٍ شَيْئًا وَتَرَى الْأَرْضَ هَامِدَةً فَإِذَا أَنزَلْنَا عَلَيْهَا الْمَاءَ اهْتَزَّتْ وَرَبَتْ وَأَنبَتَتْ مِن كُلِّ زَوْجٍ بَهِيجٍ।
আল্লাহু আকবার।
লম্বা চওড়া আয়াত, সংক্ষিপ্ত ভাবে বলি। আল্লাহ পাক বলে বান্দা, শুধু তরজমাটা করে দিই। আল্লাহ বলে বান্দারে, শেষ করে দেব নাকি? কটা বাজে? 11টা পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। আচ্ছা যাক, শোনে। আল্লাহর কোরআন বলে বান্দারে আমি আল্লাহ তোর বাবা আর মাকে বড় কৌশলে রাতের অন্ধকারে মিলিয়েছি। ওই এক বিন্দু নাপাক পানিটাকে ফিল্টার করেছে কে?
আল্লাহ।
আল্লাহ। তারপরে আল্লাহ বলে 40 দিন যাবত আমি ওই বিন্দুটাকে আস্তে আস্তে রক্ত বিন্দু বানিয়েছি। তারপরে 40 দিন আস্তে আস্তে ওই রক্ত থেকে আমি মাংসপিণ্ড বানিয়েছি। ওই মাংসের ভিতরে আমি আল্লাহ সুন্দর একটা খাঁচা দিয়েছি, সুন্দর একটা খাঁচা দিয়েছি।
খাঁচা দিয়েছি,
তারপরে আমি আল্লাহ তোর মায়ের ভিতরে তোকে আস্তে আস্তে বড় করেছি। বান্দারে, কাউকে ছেলে করেছি, আবার কাউকে মেয়ে করেছি, কাউকে কালো আর কাউকে ফর্সা করেছি, কাউকে সুস্থ সবল করেছি আর কাউকে আবার অঙ্গহানি করেছি, আবার কাউকে মায়ের পেটেই বাদ করে ছেড়ে দিয়েছি। আমি আল্লাহ জানাতে চাই, আমি আল্লাহ সর্বশক্তিমান, যা ইচ্ছা তাই করতে পারি।
বেশক।
আল্লাহ বলে বান্দা, তারপরে আমি আল্লাহ সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তোর মায়ের ভেতর থেকে বড় দুর্বল আকারে তোকে দুনিয়াতে এনেছি। দুর্বল, হাত আছে কাজ করে না, পা আছে কাজ করে না, ব্রেন আছে চলে না, চোখ আছে দেখতে পাই না, মুখ আছে বলতে পারে না, শুধু হাত পা নড়ানো আর এছাড়া আর কোনো কিছু পারে না। আল্লাহ বলে বান্দারে, তুই দুনিয়াতে আসবি, তোরা আসার আগে তোর জন্য আমি আল্লাহ খাবার পাঠিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আপনারা বলবেন না সুবহানাল্লাহ? জোরে সুবহানাল্লাহ বলুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে বান্দা, বান্দারে, তুই দুনিয়াতে আসবি, তোর আসার আগে আমি আল্লাহ খাবার পাঠিয়েছি। আচ্ছা, খাবার আগে আসে না বাচ্চা আগে? বলেন বলেন চটপট করে, আগে কে আসে, খাবার না বাচ্চা? আগে মায়ের স্তনে দুধ আসে না বাচ্চা? বুঝেনি না লাগছে? আগে মায়ের স্তনে দুধ আসে, তারপরে বাচ্চা জন্ম নেয়।
জি,
তাই না? এটাই হয়। বলে হুজুর দলিল, কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন এটাও ক্লিয়ার করে বলে দিয়েছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ দুনিয়াতে ততক্ষণ কাউকে পাঠাই না যাকে পাঠাবার আগে খাবার না পাঠাই।
বেশক।
আল্লাহ আল্লাহ। এর নাম কোরআন, এর নাম কোরআন, খুঁজলে সব পাওয়া যায়। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তোর মায়ের স্তনে দুধ দিয়েছি তোর জন্য। আল্লাহ যদি চাইতাম মোটা বড় একটা ছিদ্র দিয়ে তোর মায়ের স্তন থেকে গল গল করে দুধ বের করতে পারতাম, পারতো না?
জি।
কিন্তু করেনি। কেন? আল্লাহ বলে বান্দা তোকে বড় ভালোবাসি, তুই বড় কচি, গল গল করে দুধ বের হলে তোর গলায় আটকে যাবে, তুই বিপদে পড়বি, যার জন্য আমি আল্লাহ এত সূক্ষ্ম ছিদ্র দিয়েছি, কোনদিন তোর কষ্ট হবে না, যেমন চাইবি তেমন পাবি। এখন তো স্ট্যান্ডার্ড যুগ, শিক্ষিত সমাজ, ট্রেনে দেখা যায়, বাসে দেখা যায়, স্ট্যান্ডার্ড পরিবারের মেয়েরা বাচ্চাকে আর বুকের দুধ খাওয়ায় না, এখন পাউডার দুধ ফ্লাক্সে গরম পানি ঘুলে ঘুলে খাওয়ায়। আছে না নাই?
আছে।
আচ্ছা বলেন, পানিটা যদি একটু গরম বেশি থাকে বাচ্চার মুখ পুড়ে যায়, যদি ঠান্ডা থাকে সর্দি লেগে যায়। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তোর মায়ের স্থানে এমন দুধ দিয়েছি, শীতের ছোঁয়া লাগতে দেরি, তোর মায়ের স্থানে দুধ গরম করতে আমি আল্লাহ দেরি করি না।
আল্লাহু আকবার।
আল্লাহকে সিজদা করবেন কি না এটা ব্যক্তিগত ব্যাপার, শুনেন শুধু, যদি কাজে লেগে যায়। তারপরে আল্লাহ বলে বান্দারে, গরমের লেশ লাগতে দেরি, তোর মায়ের স্তনে দুধ ঠান্ডা করতে দেরি করি না। আমি আল্লাহ তোর মায়ের স্তনে অটো মেশিন বসিয়ে রেখেছি, ঠান্ডাতে গরম পাবি, গরমে ঠান্ডা পাবি। আরে এত গরম জীবনে কোনোদিন মুখ পুড়বে না, আর এত ঠান্ডা জীবনেও সর্দি লাগবে না। আল্লাহ এ বান্দাকে এত ভালোবাসে। তারপরে আল্লাহ বলে বান্দারে বান্দারে, তারপরে আগে আই, আরো তোকে দেখিয়ে দিই। তারপরে আমি আল্লাহ তোর হাত চলতো না, পা চলতো না, চলার ক্ষমতা দিয়েছে কে?
আল্লাহ।
বড় করেছে কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ বলে বান্দা, তোকে এত কিছু দিয়েছি, 14 বছর 15 বছরের যুবক হয়েছি। আল্লাহ বলে বান্দা, এখন যদি আল্লাহ বলে যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
সুবহানাল্লাহ।
যদি আল্লাহ বলে তো ব্রাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাবধান করে দিয়েছে, বান্দার সময় আছে, এখনো তওবা করে নে। কিন্তু সারা জীবন তওবা করলাম না, বাপকে শর্টকাটে জান্নাতে পাঠাবার সুব্যবস্থা বন্দোবস্ত করে দিই, এটা আমাদের জানা। শর্টকাটে কি করে জান্নাতে যাই ওই ব্যবস্থাটা আমাদের জানা আছে। কেমন করে, কেমন করে দেখবেন, একটা সুদখোর মারা গেছে, ওর 40-এ হয় কি হয় না?
হয়।
ঠান্ডা মেজাজে শুনে, সুদখোর মারা গেলে 40-এ হয় কি হয় না?
হয়।
মদখোর মারা গেছে 40-এ হয় কি হয় না?
হয়।
40-এ হয়। হোক, জায়েজ আছে, করি আমরা।
কিন্তু সারা জীবন সুদ খেলো, আর শেষ টাইমে সুদ করে যখন চল্লিশা হয় তো ছোটখাটো হয় না বড় করে হয়?
বড়
বলে বড় করে, তাই না? বিশাল হয়, হাজারো লোক এসে খায়। মিলাদের সময় লোক নাই, আর খাবার সময় জায়গা নাই।
জি।
এরকম হয় কি হয় না?
হ্যাঁ।
মিলাদের সময় লোক নাই আর খাবার সময় মৌলভী সাহেব মিলাদ করছে, লোক নাই, লোক নাই।
জায়গা নেই।
তো মৌলভী সাহেব শেষ বক্তা উঠে কিছু বললো, বলার পর বলছে আর কি লম্বা চড়া করবো, রাত হয়েছে। তো এই বাড়ির মালিক কারা? বলে হুজুর ওরা তিন ভাই। বলে ডেকে নিয়ে এসে, ওদের বাপের নামে দোয়া হবে। ডাকলো, বলে সামনে এসে বসো, বাপের নামে দোয়া হবে, তোমরা বসো। বসলো। বলে হুজুর ওরা রান্না বান্না ব্যস্ত। বলে ডাকো না, একটু দোয়া হবে, 5 মিনিট লাগবে। ডাকলো, সামনে বসলো। তো ছোট ভাই পিছন দিকে দেখে বড় ভাইয়ের কানে কানে বলছে, বললাম এত রান্না করিস না, খাবে কে, লোক কই? বড় ভাই বলছে চুপ, যা হবার পরে হবে, দোয়াটা করতে দে। মৌলভী সাহেব কিয়াম শুরু করেছে, আর যারা চায়ের দোকানে আড্ডা পিটছিল, তাস খেলছিল, ক্যারাম বোর্ড খেলছিল, তারা বলছে চ চ চ চ, বিরিয়ানি ছুটে যাবে, কিয়াম শুরু হয়ে গেছে, চ তাড়াতাড়ি চ। তাসের দোকানে তাস পিটছিল, ক্যারাম বোর্ড খেলছিল, চায়ের দোকানে আড্ডা পিটছিল। এরা ভিড় ভিড় করে এবার ঘরে ঢুকতে বা প্যান্ডেলে ঢুকতে শুরু করেছে। এরকম হয় আপনাদের দিকে?
জি বেশি।
হয় ভিড় ভিড় করে যখন ঢুকছে, ইমাম সাহেব মাওলানা সাহেব কিয়াম করতে করতে একবার চোখ খুলে দেখে তো আল্লাহ প্যান্ডেলে জায়গা নাই। মনে মনে ভাবে দোয়া বুঝি কবুল হচ্ছে না, হলে এত ফারিস্তা আসে কোথা থেকে? এত ফারিস্তা এতক্ষণ ছিল না, দোয়া বুঝি কবুল হচ্ছে।
আছে।
মৌলভী সাহেব দোয়া করে, এদিকে বড় ভাই পিছন দিকে দেখে তো প্যান্ডেলে দাঁড়াবার জায়গা নাই। তখন ছোট ভাইয়ের কানে কানে বলছে দেখ পিছনে দেখ, এখন পাতা নিয়ে আয়, গ্লাস নিয়ে আয়। আল্লাহ বলে জিবরিল ভিড় কিসের দেখে আয়। জিবরিল আমিন এসে দেখে চলে গেল। আল্লাহ বলে কি ব্যাপার, কি হয়েছে ওখানে? বলে আল্লাহ অমুকের বাপের চল্লিশা হচ্ছিল সুদখোরের। কি বললো? বলে রব্বুল আলামিন দেখলাম তো মেলা কিছু, কিন্তু কিছু বুঝলাম কিছু বুঝলাম না। জিবরিল কি বুঝলে আর কি বুঝলে না? বলে রব্বুল আলামিন যাদের পাপ মরেছে তারা কাঁদে না, আর যে মৌলবি কাঁদছে ওর বাপ মরে।
বাস্তব কথা এগুলা, এটাই সত্য, এটাই হক।
জি বেশক,
হয় কি হয় না বলে? যাদের বাপ মরেছে তারা পাতার গ্লাসের হিসাব করে, তারা কাঁদে না। আর যে মৌলবি কাঁদছে ওর বাপ মরে না। মৌলবি কি দোয়া করছে? বলে রব্বুল আলামিন বাড়িওয়ালাকে জান্নাতুল ফেরদাউসে ভরে দাও। বাড়িওয়ালাকে, বাড়িওয়ালাকে সুদখোর, বাড়িওয়ালাকে মৌলভী সাহেব যদি দোয়া করে আল্লাহ সুদখোরকে জান্নাতি করে দাও, জনগণ ধরবে কি ধরবে না? এই মৌলভী কেমন দোয়া করে?
ধরবে।
মৌলভী যেন ধরা না পড়ে, যার জন্য দোয়া করে কৌশল করে বাড়িওয়ালাকে জান্নাতে ফেরদাউসে ভরে দাও। আল্লাহ বলে সব সুদখোর যদি জান্নাতে ফেরদাউসে ঢুকবে তো মৌলভী তোরা থাকবি কোথায়? সব সুদ করে ঠেলে ঠেলে মৌলভী সাহেবরা জান্নাতে ভরে, আমরা ভরি না?
জি।
কিন্তু জি না, মৌলভী সাহেব এত কাঁচা পাটি নয়, 12 বছর ধরে পড়াশোনা করে মৌলভী হয়েছে। দোয়া করে আর চিন্তা করে আল্লাহ যদি বাংলায় দোয়া করি তো বেটারা ধরে নিবে, আরবিতে চালাতে হবে, আরবিতে চালাতে হবে। মৌলভী ক্যাপাসিটি করে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ গো ক্ষমা করে দাও। আল্লাহ বলছে কাকে? তুই তো মৌলভী মানুষ, তোকে তো ক্ষমা করেই দিয়েছে, আর কার জন্য ক্ষমা চাস? মৌলভী সাহেব বলে ওয়ালে ওয়ালিদাইয়া, আমার বাবা এবং মাকে। দোয়া হচ্ছে কার বাড়িতে?
সুদখোরের বাড়ি,
সুদখোরের বাড়িতে। মৌলভী দোয়া পাঠাচ্ছে কোথায়?
আব্বার মা। কেউ হট্টগোল করবেন না, ওইভাবে হট্টগোল করবেন না,
জলসাটা কেউ নষ্ট করবেন না, অনুরোধ করছি যুবকেরা, আপনারা সবাই একটু শান্ত হবার চেষ্টা করেন, গন্ডগোল করে জলসাটা নষ্ট করবেন না।
জলসাটা নষ্ট করবেন না।
যদি নষ্ট করেন এ সমস্ত পাপের ভাগীদার আপনি হবেন, যদি জলসাটা নষ্ট করেন। তাই
দরুদ পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মদ হরদম
হরদম জবান সে নিকালো
কালো পাক নবী মুহাম্মদ হরদম
হরদম জবান সে নিকালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মৌলভী সাহেব দোয়া করছিল, এই কথাটাই বলছিলাম।
জি,
ওয়ালি ওয়ালিদাইয়া, আমার বাবা এবং মাকে, ওয়ালিমান তাওয়ালাদা, আমাদের ছেলে এবং মেয়েকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে যা যা যা, তোর বেটা বেটিকে ক্ষমা করে দিলাম, যা। আর কিছু বলার আছে? ওয়ালি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত, সমস্ত মুমিন মুমিনাতকে ক্ষমা করে দাও। ওয়াল আহইয়া ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সমস্ত মুসলিমিন মুসলিমাতকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ,
ওয়াল আহইয়া ওয়াল আমওয়াত, যারা বেঁচে আছে তাদেরকে, যারা মরে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, দোয়া হলো কার জন্য? মুমিন বান্দা বান্দীদের জন্য, মুসলমান বান্দা বান্দীদের জন্য। সুদখোরের জন্য দোয়া হলো?
জি না,
দোয়া করলে মৌলবি ফাঁসবে কি ফাঁসবে না?
ফাঁসবে।
আরে বলেন না, ফাঁসবে না? আল্লাহ বলবে না? তো সুদখোরের জন্য দোয়া করলে কোন হিসাবে? হ্যাঁ, মৌলবি নিজের জান বাঁচাবার জন্য কৌশলে দোয়া করে, লাঠিও যেন না ভাঙে আর সাপও যেন চালিয়ে যাও। যেমন টাকা তেমন দোয়া, যেমন টাকা তেমন দোয়া।
তেমন দোয়া।
যদি দেখে 2-4 হাজার পাওয়া যাবে তো মৌলবীর দুয়ার স্টাইলই আলাদা, নাকের পানি চোখের পানি একাকার করে দিবে। আর যদি দেখে 500 টাকা তো দোয়া হবে শর্টকটে। আর যদি দেখে 200 টাকা 50 টাকা দিবে, কখন শুরু হয় আর কখন শেষ হয় বাড়িওয়ালাও জানে না। এরকম হয় কি হয় না বলেন?
জি।
আর হবে না কেন? হবে না কেন? বাপ মরেছে, বাক্সর চাবি কার হাতে?
বেটা।
বেটার হাতে। গাড়ির দলিল কার হাতে? বেটার হাতে। বাড়ির দলিল কার হাতে? বেটার হাতে।
সব দলিল নিবে বেটা, বাক্স চাবি নিবে তুমি, বাড়ির দলিল নিবে তুমি, গাড়ির দলিল নিবে তুমি। আর মৌলভী সাহেবকে 100 টাকা দিয়ে বলে হুজুর টাইট করে দোয়া করে দেন আমার বাপ যেন জান্নাতি হয়ে যায়। 100 টাকায় মৌলভী জান্নাতি করে? গাড়ি বাড়ি সব তুমি নিবে আর দুয়ার সময় মৌলভী, ঠিক কিনা বলেন?
জি ঠিক।
সারা জিন্দেগি এইভাবে চললাম, শর্ট কাটে বাপকে জান্নাতে পাঠাবার চেষ্টা করলাম। বেরাদার, জান্নাত এত সহজ নয়, জান্নাত জীবজন্তু জানোয়ারের জন্য নয়, আল্লাহ জান্নাত বানিয়েছে জিন আর ইনসানের জন্য,
বেশক।
মানুষের জন্য জান্নাত। জীবজন্তুকে জান্নাতে দিয়ে নাপাক করবে আল্লাহ? আরে বলেন, নাপাক করবে?
জি না।
না। তাহলে কাকে জান্নাতে দিবে? আল্লাহ বলে আমি জিন এবং ইনসানের জন্য জান্নাত তৈরি করেছি, এরাই জান্নাতে যাবে আর এরাই আবার জাহান্নামে যাবে। মানুষ কারা? ছাগল জান্নাতে যাবে, গরু জান্নাতে যাবে, যাবে না? তাহলে এই আস্তে আস্তে চিল্লাচিল্লি কম করেন কমিটি ভাইরা, একটু কথা কম বলেন, ডিস্টার্ব হচ্ছে।